Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকে একটা থ্রি পিস স্পেশাল ভিডিও নিয়ে। থ্রি পিসের ভিডিও অনেকদিন ধরে দিচ্ছিলাম না, আজকে ভাবলাম একটু থ্রি পিসের ভিডিও দিই, তো তার জন্য ভিডিও নিয়ে আসা। তার আগে বলে রাখছি অ্যাড্রেসটা প্রপার দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল। স্কুলের উল্টো দিকেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই কিন্তু আমাদের জগন্নাথ ফ্যাশনের তিনটে কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। বছরের প্রথম পড়ে গেছে জানুয়ারি মাস, এই টাইমে ব্যবসা শুরু করো। এই সময় ব্যবসা শুরু করে যারা ভাবছো ব্যবসা স্টার্ট আপ করবে তাদের উদ্দেশ্যে বলছি, এই টাইমে ব্যবসা শুরু করলে কি হবে বলো তো? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4 মাস তোমরা পয়লা বৈশাখের কাজটা পাচ্ছ, মে জুন তোমরা ঈদের কাজ পাচ্ছ, আবার জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর দুর্গাপুজোর কাজ পাচ্ছ। তো পুরোটাই কিন্তু মানে একটা মানে ফ্লোতে পুরো কাজ চলবে। তো এই টাইমে প্রচুর মানুষ ব্যবসা শুরু করে নতুন, তো যারা ভাবছো স্টার্ট আপ করবে তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। তার জন্য হেল্প করার জন্য তো Jagannath fashion সবসময় রইলো তোমাদের জন্য। চলো ফার্স্টেই স্টার্ট করছি 550-এর একটা থ্রি পিস সেট দিয়ে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 550। দেখে নাও, এই যাচ্ছে ডিজাইনটা, পুরোটা এরকম জারির ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা একদম জারি আর সিকোয়েন্স, ছোট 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 সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে। এই যাচ্ছে ভিতরে লাইনিং, ঠিক আছে? এটা কিন্তু রোমান সিল্কের ওপর যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পেন্সিল প্যান্ট, দেখে নাও, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, আর এই যাচ্ছে এটা <clears throat> dupatta, এই যে দেখো, এই যাচ্ছে কিন্তু এটা দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা, বোঝা যাচ্ছে? এই যাচ্ছে দুপাট্টা। এটার কালার অপশন যাচ্ছে pink colour, yellow colour, blue colour and white colour. Size যাচ্ছে এক্সেল সাইজ, প্রাইস যাবে 550, 550 প্রাইস রেঞ্জ। চলো এবার একটা দেখাচ্ছি যেটা, এটারও প্রাইস যাবে 580। দুটো কালার অপশন থাকছে, blue and red, blue and red. এটারও প্রাইস যাচ্ছে কিন্তু 5 কত 5, ও তিনটে কালার, সরি সরি সরি, তিনটে colour, 580, blue colour, wine colour and pink colour, ঠিক আছে? তিনটে কালার 580 টাকা। খুব সুন্দর, আমি লাল কালারটাই ওপেন করছি, দেখো খুব সুন্দর, 580। এই যাচ্ছে গলার কাজটা ভি কাটে, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ। এই যাচ্ছে এটার সাথে কিন্তু অর্গানজা দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু অর্গানজা দুপাট্টা, ঠিক আছে? আর এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট, 580। সরিয়ে দিলাম। এবার যেটা দেখাচ্ছি প্রাইস রেঞ্জ থাকবে 570। এটাতে পাচ্ছ গ্রে কালার আর মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? 570। এটা সাইজ অপশন যাচ্ছে হচ্ছে দাঁড়াও বলে দিচ্ছি, এল আর এক্সেল, ঠিক আছে? বান্ডিলে থাকছে এল এক্সেল, এল এক্সেল 570। দেখো এই যাচ্ছে কুর্তিটা, পুরোটা ভি কাটের ওপর জারি ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে, সিল্ক ফিনিশে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা খুব সুন্দর, দেখো এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা, বোঝা যাচ্ছে?
হুম হুম।
570। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 590, 590, ঠিক আছে? এটার M L XL double XL চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ, M L XL double XL। দেখো খুব সুন্দর। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু পুরো ডিজিটাল দুপাট্টা, 590, M L XL double XL। সরিয়ে দিলাম। আচ্ছা, এটার আরেকটা কালার চার্ট যাচ্ছে 570-এর, বিভিন্ন রেঞ্জে বিভিন্ন ডিজাইনে এসছে এগুলো। এটা 570, দেখো একদম পাউডার ব্লু কালার, হ্যাঁ একদম পাউডার ব্লু কালার। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু এটা দুপাট্টা। ওকে, 570, সরালাম। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি 670, ব্লু কালার, তোমার বটল গ্রিন কালার আর ওয়াইন কালার, ঠিক আছে? 670, 670। খুব সুন্দর দেখো এটা। এই যাচ্ছে কুর্তিটা, পুরোটা জারি ওয়ার্ক করা, অল ওভার কাজ যাচ্ছে, হাতাতেও কিন্তু এরকম ডিজাইন করা থাকছে। হ্যাঁ, এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পিচ কালারের পেন্সিল প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? পুরো জারির ওয়ার্ক করা রয়েছে। 670, সরালাম। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে 880 টাকা, প্রাইস থাকবে 880। একদম পিওর ডোলাতে যাচ্ছে, পিওর ডোলা সিল্কে যাচ্ছে, ভি কাট, একদম হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে, হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে পেন্সিল প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু এটা দুপাট্টা, ঠিক আছে? জারি ওয়ার্ক করা, প্রাইস যাচ্ছে 880 টাকা, 880। এবার যেটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে 820 টাকা, 820। খুব সুন্দর, এটা সামনে থেকে দেখো ডিজাইনটা খুব সুন্দর। সব ব্র্যান্ডেড যাচ্ছে কিন্তু, হ্যাঁ সব ব্র্যান্ডেড যাচ্ছে। এই যাচ্ছে ভিকার, এই যে ব্র্যান্ড ট্যাগ, এই যাচ্ছে ডিজাইন, পুরোটা ওয়ার্ক করা, ছোট ছোট সিকোয়েন্স বসানো যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? সরালাম। প্রাইস থাকবে 820 টাকা, 820। দেখাচ্ছি, দেখে না, প্রাইস থাকবে 630, ঠিক আছে? পুরো অল ওভার বডিতে ছোট ছোট কাজ, এখানেও পুরো ডিজাইন যাচ্ছে। প্রাইস থাকবে 630। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, ঠিক আছে? এই যাচ্ছে দুপাট্টা, দেখো 630। সরালাম। এবার যেটা যাচ্ছে প্রাইস থাকছে 750। খুব সুন্দর, খুব সুন্দর এটা 750, একদম ল্যাভেন্ডার শেড, এটা একদম মিষ্টি একটা ল্যাভেন্ডার শেড। এই যাচ্ছে ডিজাইনটা, ভি কাটের ওপর যাচ্ছে। এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, আর দুপাট্টাটা শুধু দেখো কি দারুণ। এই যাচ্ছে দুপাট্টা, বোঝা যাচ্ছে?
হুম হুম।
এই যাচ্ছে দুপাট্টা অর্গানজায়। সরালাম। হ্যাঁ, এবার যেটা দেখাচ্ছি 850 রে, 850। ওয়াও, কালেকশনটা শুধু দেখো, 850, একদম ডার্ক ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন কালারে পাচ্ছ, ডুয়েল টোন শেড। হ্যাঁ, ডুয়েল টোন শেডের ওপর যাচ্ছে। অনেকেই বলছিলে দিদি একটু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দাও ভিডিওতে, তার জন্যই করে দিলাম, ঠিক আছে? যারা দোকানে আসছো তারা তো পেয়েই যাও। এই যাচ্ছে ডিজাইন। সরালাম, 800। এবার যেটা দেখাচ্ছি দেখো, এই যাচ্ছে কুর্তিটা, অল ওভার বডিতে ছোট ছোট সিকোয়েন্স কিন্তু স্টিচ করে করে বসানো আছে, বুঝতে পারছো আশা করছি। গলার কাছে পুরো ওয়ার্ক। এটা ব্যাক পোর্শনটা দেখো, ব্যাকেও দেখলে বুঝতে পারবে পুরো স্টিচ করে সিকোয়েন্স বসানো, বোঝা যাচ্ছে? পুরো স্টিচ করে সিকোয়েন্স বসানো। এই থাকছে কুর্তিটা, এই থাকছে কিন্তু সিল্কের প্যান্ট, আর এই থাকছে কিন্তু এটা দুপাট্টা, এই থাকছে দুপাট্টা, বোঝা যাচ্ছে? দুপাট্টা সরালাম। হ্যাঁ, এটার প্রাইস আছে 820, 820 টাকা। পুরো দেখে নাও, গলায় একদম ঠাসা, বুকে কাজ যাচ্ছে, তার সাথে হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে, ঠিক আছে? এর সাথে থাকছে কিন্তু পেন্সিল প্যান্ট, প্যান্টের পায়ে কাজ যাচ্ছে, তার সাথে যাচ্ছে একদম ডিজিটাল দুপাট্টা, ঠিক আছে? সরালাম। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে 595 অনলি। দেখো 595 টাকা। এটার একটাই কালার বাবা? হ্যাঁ, M L XL double XL, 595। গলার কাছে পুরো কাজ, কাঠদানা হ্যান্ডওয়ার্কের। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা। এইটুকু আশা করি যারা আমাদের সাথে 2025-এর পুজোয় কাজ করেছো তারা জানো আমরা কি প্রাইসে থ্রি পিস তোমাদের হাতে তুলে দিয়েছি। আশা করি কলকাতার বুকে কেউ তোমাদের এই রেঞ্জে প্রোডাক্ট দিতে পারেনি থ্রি পিস যে দামে আমরা দিয়েছি। তো তার জন্য প্রচুর ভালোবাসা, প্রচুর আশীর্বাদ সব মানুষের থেকে, কাস্টমারদের থেকে আমরা পেয়েছি, যারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করেছো। প্রচুর প্রচুর মানুষ যারা নতুন যুক্ত হয়েছো, হয়তো এই রেঞ্জে মাল দিতে পেরেছি বলে এই এক বছরে আমরা ৭,৫০০ কাস্টমার তৈরি করতে পেরেছি। এক বছরে ৭,৫০০ কাস্টমার তৈরি হওয়া মুখের কথা না। যারা গ্রুপে আছে তারা দেখতে পাও বা জানতে পারো, বা ভিডিও গেলে বুঝতে পারো কত তাড়াতাড়ি প্রোডাক্ট স্টক আউট হয়, সেটার থেকেই বুঝতে পারো আশা করি। তো এরকম ধামাকা কিন্তু 2026-ও পেতে চলেছো। পয়লা বৈশাখের টাইমের আগে থেকে তোমরা কি কি ধামাকা পেতে চলেছো তার জন্য ওয়েট করো। প্রচুর প্রচুর আইটেম একদম পাইপলাইনে রয়েছে, মানে কাজ তো হচ্ছে একদম। আর 4-5 দিনের পর থেকে প্রোডাক্ট কিন্তু মানে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু ঢোকা শুরু হয়ে যাচ্ছে। তো প্রচুর কালেকশন পাবে, আর শুধু রেডি থাকো, ঠিক আছে? চলো এবার জিনিসটা দেখাই। এটা একটা আরেকটা ডিজাইন, এটা 930 না রে, 930 রেঞ্জ যাচ্ছে এটার। এটা একটু মানে হেভি কোয়ালিটির ওপর যাচ্ছে, ব্র্যান্ডেডে, পুরোটা পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে, পিওর পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু এটা দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? 930, XL, double XL, triple XL, না sorry L XL double XL. এবার যেটা দেখাচ্ছি 865, 865, ঠিক আছে? 865। দেখো জাস্ট কালার কম্বিনেশন দেখো, ডুয়েল টোনে একদম ওয়াইনেরও ডিপ যে কালারটা হয় সেই কালারটা। এই যাচ্ছে প্যান্ট, প্যান্টের পায়ে কিন্তু এরকম লেহেরিয়া করা আছে, আর এর সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা, ঠিক আছে? সরালাম। আবার একটা দেখাচ্ছি, এটা যাচ্ছে 560, 560। এই যাচ্ছে 560, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, ঠিক আছে? 560, সরালাম। এবার যাচ্ছে 850, 850, ইঙ্ক ব্লু কালার এটা, হ্যাঁ এটা কিন্তু ইঙ্ক ব্লু কালার যাচ্ছে, পুরোটা মতি আর কাঠদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, অল ওভার বডিতে কাজ। মিষ্টি একটা ল্যাভেন্ডার শেডের প্যান্ট যাচ্ছে, তার সাথে ডুয়েল টোনের অর্গানজা দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে?
হুম।
সরালাম। 800 প্রাইস রেঞ্জ যাচ্ছে এটা 800। ওয়াও, দেখো কি দেখতে এটা, 800 প্রাইস রেঞ্জ যাচ্ছে। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে এটার দুপাট্টা, ঠিক আছে? 800, সরিয়ে দিলাম। এটার প্রাইস যাচ্ছে 800 সেম। আচ্ছা এটাও 800। এটা কিন্তু ফুল ডিজিটালে যাচ্ছে, দেখো পুরোটা ডিজিটালে যাচ্ছে। আর এই যাচ্ছে পুরো অরিজিনাল মিরার স্টিচ করে বসানো, অরিজিনাল মিরার স্টিচ করে বসানো। এটাও কিন্তু একটা ল্যাভেন্ডার শেডের ওপর যাচ্ছে, ওয়াইন অ্যান্ড ল্যাভেন্ডারের কম্বিনেশন, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে? সরালাম।
এবার যাচ্ছে 950, এটা কিন্তু টিস্যু যাচ্ছে, হ্যাঁ টিস্যু যাচ্ছে 950। টিস্যু আরো কমেও দেখাচ্ছি আমি, এটা একটু হাই রেঞ্জের টিস্যু, দেখো কাজ দেখলেই বুঝতে পারবে। এই যাচ্ছে বুকে পুরো কাজ, কাঠদানার ওয়ার্কে, অল ওভার জারির উইভিং করা, not print, পুরো উইভিং করা, নিচটা পুরো উইভিংয়ে যাচ্ছে, বুঝতে পারছো আশা করি? পুরোটা কিন্তু উইভিংয়ে যাচ্ছে এই যে, ঠিক আছে। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো দুপাট্টা, ঠিক আছে। সরালাম। এটাও যাচ্ছে টিস্যু 840, 840। দেখো এটা টিস্যু সিল্ক যাচ্ছে 840। এই যাচ্ছে ডিজাইন, ছোট ছোট সিকোয়েন্স পুরো স্টিচ করা যাচ্ছে। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু পুরো টিস্যুর ওপরেই দুপাট্টা, পুরো একদম ইন্টারলক করা দুপাট্টা, টিস্যুর দুপাট্টা, ঠিক আছে। 840 সরালাম। এটাও যাচ্ছে 840। আমি পরপর টিস্যু কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আর একটা দুটো দেখিয়ে ভিডিও শেষ করবো। এটাও যাচ্ছে 840। এটা একদম টিস্যুর ওপর যেটা গোল্ডেন একটা এফেক্ট থাকে সেইটার ওপর যাচ্ছে পুরো। দেখো গলায় পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে, কাঠদানা অল ওভার বডিতে কাজ যাচ্ছে। এইটা যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা টিস্যু, ঠিক আছে। 840 সেম প্রাইস, টিস্যুর সবই 840। লাস্ট পিস 840 এটা। চলো আজকের ভিডিও লাস্ট পিস, এটাও 840। কি দারুণ দেখো, এই যাচ্ছে পুরো গলায় কাজ, বডিতেও দেখে নাও পুরো সিকোয়েন্স দিয়ে স্টিচ করে বসানো। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাবে টিস্যুর দুপাট্টা, ঠিক আছে, 840। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা দোকানে আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের টাইম নিয়ে নাও, ভিডিও কল থ্রু মাল নিয়ে নিতে পারবে। আর যারা আসতে পারবে সোম থেকে শনি খোলা থাকছে 11:30 থেকে 7:30। টাটা।